হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমরাও ভালো আছি। তবে সকাল সকাল একটা অনেক বড় কাণ্ড ঘটে গেছে। তবে আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome. একে একে সবটা তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো কী কাণ্ড ঘটে গেছে চলো আগে তোমাদেরকে একটু শেয়ার করে দিই। আমাদের এখানে একটা কাকা সম্পর্কে হয় আমার, তো তিনি না হঠাৎ করে মারা গিয়েছে। এমন কিছু বয়স হয়নি, ওই পঁয়তাল্লিশ বছর বয়স হবে। আমাদের সাথে কত ইয়ার্কি, কত গল্প সব কিছুই করতো জানো তো। তার জন্য না সত্যি একটু মনটা খারাপও আছে। বুঝতেই পারছো, খুব ভালো মানুষ হলে না পৃথিবীতে বেশি দিন থাকে না। যারা কিন্তু একটু খারাপ হয় এবং কুচুটে টাইপের হয় এবং বদমাইশ হয়, তারা কিন্তু পৃথিবীতে বেশি দিন বেঁচে থাকে। এটা না প্রায় কম বেশি তোমরা সবাই জানো। তো তার জন্য আর কি মনটা খারাপ। আর তোমাদের দাদাভাইও গিয়েছে দেখতে, যেহেতু উনি ভাইপো হয় তার জন্য। আর দেখো এখানে আমার ঝুল ঝাড়া হয়ে গেছে। আর ঝুল ঝাড়ার কারণ কি বলো তো, এতটাই মাকড়সা জাল করে পেতে, জাল পেতে দিয়েছে না যে তোমাদেরকে আর কি বলবো, যেখানে পায় ওরা সেখানেই জাল করে বসে থাকে। তো এখানে আর কি ময়লাগুলোকে তুলে ফেলে দিয়ে এবার একটু মোছামুছি শুরু করে দিয়েছি। আর এই যে ওপরটাও মুছে নিলাম, যেহেতু গত কয়েকদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল তোমাদেরকে আর কি বলবো। আর ওই যে দেখলে তোমাদের দাদাভাই কিন্তু এসে গেছে দেখে। আর সত্যি সবাইরই একটু মনটা খারাপ, কি আর করা যাবে বলো, আয়ু যার যতদিন থাকবে সে কিন্তু পৃথিবীতে ততদিনই থাকবে। হাজার চেষ্টা করলেও কিন্তু তার আয়ু না শেষ হওয়া পর্যন্ত সে কোনো দিনই চলে যেতে পারে না। তবে কি বলো তো, স্ট্রোক হয়ে গেছিলো, তারপরেও কি দমের কষ্ট হচ্ছিল, তার জন্য হঠাৎ করেই মারা গিয়েছে। মানুষের না নিঃশ্বাসে দিয়ে বিশ্বাস নেই। আমিও না মাঝে মধ্যে ভাবি যে এত স্বপ্ন আমার চোখে, এত আশা, সত্যি এই আশাগুলো কখনো পূরণ হবে? হয়তো যখন পূরণ হবে তখন হয়তো আমিই পৃথিবীতে থাকলাম না। তোমাদের দাদাভাইকে না এভাবে বলি, আর ও মাঝে মধ্যে রেগেও যায়। তবে এটা কিন্তু সত্যি বন্ধুরা, তোমরা হয়তো জানো না, আমার জীবনে না অনেক স্বপ্ন, অনেক আশা, একে একে আমি আস্তে আস্তে সব আশা পূরণ করতে চাই। আর আমার একটা মেয়ে তো, তাকে আমি খুব আদর যত্নে বড় করছি। হ্যাঁ, হয়তো মাঝে মধ্যে একটু রেগেও যাই, তবে কি করব বলো। আর এখানে আমার সবটা কমপ্লিট হয়ে গেছে, আর কিভাবে পরিষ্কার করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে আমার মেয়ের সাইকেলটা না নিচে জায়গা নেই বলে এইভাবে ওকে ঝুলিয়ে রাখা হয়েছে। আর এখানে গাড়িটা, গাড়ি মানে স্কুটিটা থাকে, স্কুটিটাও কিনেছিলাম অনেকটা কষ্ট করে আর একটা কাজের জন্য। সেই কাজটা অবশ্য এখনও করি, তো সেই কাজটা খুব একটা হয় না, মাঝে মধ্যেই হয়। আর এই যে র্যাকটার মধ্যে বাসনপত্র, ছোটো ছোটো বাসন রাখি, আর এখানে ভাতের হাঁড়ি থাকে, তোমরা তো এর আগে দেখেছো। আর ওই সিঁড়ির তলাতে বড় বড় বাসন, জলের বালতি এগুলো থাকে। আর এই ব্যাগ ভর্তি টাইম কলের জল, এটাও জায়গা মতো তুলতে হবে। আর এখানে কয়েকটা গাছ এনেছিলাম, আমার ফ্রেন্ড, একটা ফ্রেন্ড দিয়েছিল, তো সেই ফ্রেন্ডটার বাড়ির থেকে এই গাছগুলো নিয়ে এসেছিলাম। তা গাছগুলো লাগানো হয়নি জানো তো, তাই আর কি সেই গাছগুলো ভাবলাম আগে লাগিয়ে নেই। আর এই টবগুলো না আমি অনলাইন থেকে নিয়েছি, মিশোর থেকে। বারো পিস টব নিয়েছে তোমার দুশো পঁয়তাল্লিশ টাকা। আর টবগুলো খুব একটা ছোট, খুব ছোট না, আবার খুব বড়ও না, বেশ ভালোই। তো যাই হোক, সত্যি কথা কী বলো তো, মনে যদি কোনো ইচ্ছা থাকে না, ঠিক কিন্তু সেই ইচ্ছাটা পূরণ হয়ে যায়। আমারও তেমন খুব ইচ্ছা, তবে অনেক কটা গাছ এই দেখো লাগিয়েছি, সবটা হয়তো তোমাদের সাথে শেয়ার করিনি। তবে এই দেখো এখানে দুই রকমের জবা আছে, জানি না ধরবে কি না, তবে লাগিয়েছি। তোমরা কিন্তু প্লিজ একটু আশীর্বাদ করো যেন আমার এই গাছগুলো ধরে যায়। আর এখানে এটা হলো বাহারি গাছ, আর ওখানে মানি প্ল্যান্ট গাছ, সবই আর কি দিয়েছি। এখন আর কি সমস্ত হাত ধুয়ে মানে বাসনগুলো মেজে নিয়ে চলে এসেছি। এগুলোকে না এইভাবে আমি জল ঝরিয়ে তারপরে ওই র্যাকটার মধ্যে রাখি। আগে না এমনি রাখতাম, তার জন্য র্যাকটা অনেকটা জং ধরে গিয়েছে। তো ওদিকে বাসনগুলোকে জল ঝরতে দিয়ে এখন চলে এসেছি আদা রসুন পেস্ট করতে। শাশুড়ি মাদের আজকে একটু চিকেন নিয়ে এসেছে, তার জন্য আমাকে বলল যে একটু আদা রসুন পেস্ট করে দাও, তাই। আর এই পেস্টের মেশিনটা না একটু নোংরাও হয়েছে, একবারে পরিষ্কার করে তারপরে আর কি তুলে রাখবো। আর এটাকে না আমি শোকেসের মধ্যেই রাখি, যে কাঁচগুলো আছে ওখানে, কারণ এটার নির্দিষ্ট জায়গা তো এখনও তৈরি করা হয়নি, তার জন্য আস্তে আস্তে হবে। তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, তাহলে সবটাই তোমরা দেখতে পারবে। আর সব কিন্তু তোমাদের সাথে, তোমাদেরকে সাক্ষী নিয়েই আমি সব কিছু করব একটু একটু করে। আর এই দেখো কতটা পরিষ্কার হয়েছে। আর এই জিনিসটা না, এটাও আমি অনেকটা শখের জিনিস, আর অনেকটা কষ্ট করে একটু একটু করে পয়সা জমিয়ে কিনেছি। কোথায় জমাতাম বলো তো? দোকানে। যেহেতু বাড়িতে জমালে থাকতো না, তার জন্য দোকানে জমিয়ে তবে কিন্তু আমি এই জিনিসগুলো কিনেছি।
তো এখন ওটাকে জায়গা মতো রেখে দেব। রেখে দিয়ে এখন চলে এসেছি স্নানটা করে নেব, যেহেতু সমস্ত কাজ হয়ে গেছে। আর ওদিকে ভাতটাকেও বসিয়ে দিয়ে এসেছি, আর উচ্ছে আলু সিদ্ধ আর ভাত। স্নান করে চলে এসেছি ফুল তুলতে।
তো ফ্রেন্ডসরা সমস্ত কাজ সেরে নিয়ে সবেমাত্র স্নান করে নিয়ে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই গিয়েছে চুল কাটতে, তো চুলটা কেটে এলে তারপরে আর কি খাওয়া দাওয়া করব। আর আজকের কি বলতো, শুধুমাত্র উচ্ছে আলু সিদ্ধ আর ভাত বানিয়েছি। আর ওদিকে শাশুড়ি মা মাইনে পেয়েছে, তাই আর কি একটা মুরগি নিয়ে এসেছিলো, সেটাই আর কি ওখানে রান্না করে একটু তরকারি দিয়েছে, ওটাই আমরা খাবো আজকে। আর এখন আমি যেহেতু তোমাদের দাদাভাইয়ের আসতে একটু লেট হচ্ছে, তার জন্য তো তোমরা দেখতে থাকো কিভাবে একটু ডিজাইনও করব, চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমরা হয়তো জানো না, আমি না বিয়ের আগে অনেক কিছু করতাম, যেমন আসন বলো, এই যে কাজটা, তারপরে তোমার আরও অনেক কিছুই কাজ, হাতের কাজ জানি। আর এগুলো অনেকটা ধৈর্য এবং অনেকটা পরিশ্রম করতে হয় এর পিছনে। তো তার জন্য আবার আবারও ট্রাই করছি যাতে আর কি ভিডিওগুলো তোমাদের একটু ভালো লাগে, শুধুমাত্র কিন্তু তোমাদেরই জন্য। তবে প্লিজ তোমরা প্রত্যেকটা ভ্লগ দেখতে থেকো, তাহলে কিন্তু এইরকম সুন্দর সুন্দর ভ্লগ দেখতে পাবে। আমি সমস্ত কাজের মাঝেও চেষ্টা করব। আর এটা না তিন চার দিন আগে একদিন দুপুরবেলা বসে বসে করেছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, তবে কিন্তু এটা আমি কমপ্লিটও করতে পারিনি। এর আগে একটা করেছিলাম, এই পিকচারটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি, তবে সামনেই। তো তোমরা পুরোটা দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে কিভাবে বানিয়েছি। আর এগুলো করতে না প্রচুর ধৈর্য লাগে। হ্যাঁ, এটা ঠিক, প্রত্যেকটা কাজে ধৈর্য আর পরিশ্রম না থাকলে কিন্তু কোনো কাজই হয় না। যেমন সংসারটা করাটাও একটা আর্ট, তেমন একটা জিনিস সুন্দর একটা ঘর সাজানো জিনিস বানানোটাও সেটাও কিন্তু একটা আর্টের মধ্যেই পড়ে। তো এটা বানাতে থাকি আর তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর তোমরা যদি এইভাবে আমার পাশে থাকো তাহলে কিন্তু আমি প্রত্যেকটা কাজের মাঝেও এরকম সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা দেখার শেষে যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি তোমরা রোজ দেখতে চাও তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর আমার পরিবারের সদস্য হয়ে আমার পাশে থেকো। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর যদি তোমরা অর্ডার দিতে চাও তাহলে প্লিজ কমেন্ট করে সেটাও আমাকে জানিও। আর হ্যাঁ, বেল আইকনটা কিন্তু প্রেস করে রেখো, তাহলে নোটিফিকেশানটা তো পৌঁছে যাবে না তোমাদের কাছে, তবেই তো তোমরা দেখতে পাবে।
আর যারা আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে গেছো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর একটা দিদিভাই আমাকে রোজই প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে, সেই দিদিভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সেই দিদিভাইকে আমি বলতে চাই যে দিদিভাই, তোমার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবার সাথে আমার এই ভিডিওগুলো শেয়ার করো, কারণ আমরাও গরিব মানুষ, তো গরিব কিন্তু গরিবের দুঃখ বোঝে, বড়লোকেরা কিন্তু কখনোই গরিবের দুঃখ বোঝে না।
কি বলতো বন্ধুরা, জীবনে যদি এগিয়ে যেতে চাই তাহলে কিন্তু ঘরে বসে থাকলে কিছুতেই চলবে না, কিছু না কিছু কাজ করতে হবে দুজনকেই, যেমন হাজব্যান্ড ওয়াইফ দুজনকে কাজ করে এগিয়ে যেতে হবে।
আর আমিও এগুলো বিক্রি করতে চাই।
জীবনে স্বপ্ন থাকলে কাজ কিন্তু ঠিক চলে আসে। তাই আর কি ভাবলাম বিয়ের আগে কিছু জিনিস মানে কাজের জিনিস সেগুলোকে এখন কাজে লাগিয়ে দিই। তো প্লিজ তোমরা এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি পেতে চাও বেল আইকনটা প্রেস করে রেখো, আবারও তোমাদেরকে বলছি। তো বন্ধুরা আজকের এই একটা লাভের ডিজাইন শেয়ার করলাম, আর এখন না ভীষণ জোরে খিদে পেয়ে গেছে। তো এই দেখো বরণডালা সাজিয়ে নিয়ে কিন্তু আমি বসে গেছি, আর শাশুড়ি মায়ের হাতের মাংসের ঝোল বলে কথা। তো চলো আবার তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে, ওর কিন্তু পরের ডিজাইনগুলো নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, টাটা।